এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে খোলা আছে syllabus, গ্রুপ সি এর যে syllabus. তোমরা এতক্ষণে হয়তো সবাই খবর পেয়ে গেছো যে আগামী যে মার্চের যে প্রথম রবিবার এবং দ্বিতীয় রবিবারে পরীক্ষাটা হওয়ার একটা খুব বড় একটা সম্ভাবনা রয়েছে। যদিও এটা কোনো অফিসিয়াল ঘোষণা কিছু হয়নি, যেটা খবর আসছে বিভিন্ন অথেন্টিক নিউজ চ্যানেল, প্রতিষ্ঠিত নিউজ চ্যানেল থেকে এটা জানা যাচ্ছে। তো আমরা আজকে জিকের একটা টপিক এখান থেকে করব, সেটা হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 10 নাম্বার, এই যে জেনারেল অ্যাওয়ারনেসের যে 10 নাম্বার পয়েন্ট, যেখানে লেখা আছে Innovations and inventions in Science, বিজ্ঞানের যে সমস্ত আবিষ্কার বিভিন্ন, তারই মধ্যে একটা বলতে পারো পার্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিভিন্ন যন্ত্রাংশ এবং তাদের ব্যবহার। বিভিন্ন আবিষ্কার এবং আবিষ্কারকের নাম আমরা পরবর্তী ভিডিওতে আনবো। আজকে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে বিভিন্ন যে যন্ত্রাংশ এবং তাদের কি কাজ, সেই যন্ত্রটার সাহায্যে কী আমরা মাপতে পারি, পরিমাপ করতে পারি, সেইটা আমরা দেখবো আজকে, ঠিক আছে? তো দেখা যাক। দেখো প্রথমেই রয়েছে অল্টিমিটার। দেখো দুটোতেই লেখা রয়েছে, একটা হচ্ছে ইংরেজিতে এবং বাংলাতে দুটোতেই রয়েছে। তোমরা একটা কাজ করতে পারো, তোমরা এটাকে খাতায় নোট বানিয়ে নেবে, কারণ বারবার ভিডিও দেখে এটাকে করা তো সম্ভব নয় ধরো। তো দেখো, আর যারা নোট বানাতে পারবে না তারা দু চারবার ভিডিওটাকে দেখে নিতে পারো, যেটা তোমার ইচ্ছা। তো দেখো প্রথমেই রয়েছে অল্টিমিটার। অল্টিমিটার দেখো অ্যালটিটিউড থেকে এসেছে অল্টিমিটার, ঠিক আছে? অ্যালটিটিউড মানে কি? উচ্চতা। সেখান থেকেই আমরা পেয়ে যাই কি অল্টিমিটার। এই অল্টিমিটারের সাহায্যে কী করতে পারি? উচ্চতা পরিমাপ করতে পারি, ঠিক আছে? এটা অ্যামমিটার। অ্যামমিটার কিসের জন্য ব্যবহৃত হয়? অ্যামমিটার ব্যবহৃত হয় বৈদ্যুতিক প্রবাহের শক্তি পরিমাপ করার জন্য। বৈদ্যুতিক প্রবাহের শক্তি পরিমাপ করার জন্য অ্যামমিটার ব্যবহার করা হয়ে থাকে। অ্যানিমোমিটার। অ্যানিমোমিটার কিসের জন্য ব্যবহার হয়? অ্যানিমোমিটার ব্যবহার হয়ে থাকে তোমার বাতাসের শক্তি, গতিবেগ এবং দিক পরিমাপ করে থাকে অ্যানিমোমিটার। এই যে অ্যানিমো, অ্যানিমো শব্দটা বাতাসের সাথে সম্পর্কিত, ঠিক আছে? তারপর দেখো অডিওমিটার। অডিওমিটার বুঝতেই পারছো, শব্দের তীব্রতা, অডিও থেকেই তোমরা বুঝতে পেরে যাবে এটা। তারপর দেখো ব্যারোগ্রাফ, এটা ইম্পর্টেন্ট নয়, না পড়লেও চলবে। ব্যারোগ্রাফ বায়ুমণ্ডলীয় চাপের ক্রমাগত রেকর্ডিং করে, এটা প্রয়োজন নেই। তার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এটা ব্যারোমিটার, টরিসেলি যেটা আবিষ্কার করেছিল। তো এটার কাজ কি? বায়ুমণ্ডলীয় চাপ পরিমাপ করা হয় এটার সাহায্যে। এবং এটা সম্পর্কে আর একটা কোশ্চেন আসে যে ব্যারোমিটারের পারদের স্তর যদি তাড়াতাড়ি নিচে নেমে যায় তাহলে সেটা কি নির্দেশ করে থাকে? তো সেটা নিম্নচাপ এবং খুব ঝড় ঝঞ্ঝাকে নির্দেশ করে থাকে। এবং যদি দ্রুত উপরে ওঠে তার মানে সেটা পরিষ্কার আকাশকে নির্দেশ করে থাকে, পরিষ্কার আকাশ এবং একটা শান্ত আবহাওয়াকে নির্দেশ করে থাকে, এটা মাথায় রেখো। <clears throat> Binocular, যেটাকে আমরা দূরবীন বলে থাকি, দূরের বস্তুকে কাছে দেখতে সাহায্য করে। বোলোমিটার। বোলোমিটার কিসের জন্য ব্যবহৃত হয়? তাপ বিকিরণ পরিমাপ করার জন্য এটা ব্যবহার হয়, ঠিক আছে? বোলোমিটার কিসের জন্য ব্যবহার হয়? তাপ বিকিরণকে পরিমাপ করার জন্য এটা ব্যবহার হয়।
ক্যালিপার্স ইম্পর্টেন্ট নয়। ক্যালিপার্স কিসের জন্য? বস্তুর অভ্যন্তরীণ ও বাহ্যিক ব্যাস পরিমাপ করার জন্য ক্যালিপার্স ব্যবহার করা হয়। মনে রাখতে পারো, ক্যালিপার্স এটা বস্তুর অভ্যন্তরীণ ও বাহ্যিক ব্যাস পরিমাপ করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। তারপর দেখো ক্যালোরিমিটার, ক্যালোরিমিটার তাপের পরিমাণ পরিমাপ করা হয়। ক্যালোরিমিটারের সাহায্যে তাপের যে পরিমাণ, কতটা তাপ রয়েছে সেটা ক্যালোরিমিটারের সাহায্যে আমরা পরিমাপ করতে পারি। কার্ডিওগ্রাম, ইসিজি, ইসিজি পুরো নামটা বলে দিই আমি, ইলেকট্রোকার্ডিওগ্রাম, ঠিক আছে। এবারে ইলেকট্রোকার্ডিওগ্রাম একটা যন্ত্রের নাম, আর সেটা আমাদের কি করে, হৃৎপিণ্ডের যে গতিবিধি সেটাকে রেকর্ড করতে সাহায্য করে, ঠিক আছে। এবং সেখান থেকে একটা ইসিজিতে যে একটা ইয়ে বের হয় ওইটাকে কি বলা হয়, ইলেকট্রোকার্ডিওগ্রাফ। এটা হচ্ছে গ্রাম, এটা হচ্ছে গ্রাফ, যে গ্রাফ, যে লেখচিত্রটা আমরা পাই সেটাকে গ্রাফ বলে, ঠিক আছে। কার্ডিওগ্রাফ ওই যেটা বললাম আমি। ক্যাথোটোমিটার, ঠিক আছে, বৈজ্ঞানিক পরীক্ষায় সূক্ষ্ম উচ্চতা বা স্তর নির্ধারণের জন্য এটা ব্যবহার করা হয়। ক্যাথোটোমিটার কিসের জন্য ব্যবহার করা হয়? বৈজ্ঞানিক পরীক্ষায় সূক্ষ্ম উচ্চতা বা স্তর নির্ণয় করার জন্য এই ক্যাথোটোমিটার ব্যবহার করা হয়, ক্যাথেটোমিটার ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে। ক্রোনোমিটার ইম্পর্ট্যান্ট, ক্রোনোমিটার কোনো শব্দটাই সময়ের সাথে সম্পর্কিত। তো এটা ক্রোনোমিটার অ্যাকচুয়ালি ক্রোনোমিটার সময়কে পরিমাপ করার জন্য ব্যবহার করা হয়ে থাকে, এবং এটাতেও ভুল সেটা বলছি না। দেখো ক্রোনোমিটার যে পদ্ধতিতে ব্যবহার করে সেটা কিন্তু ওই দ্রাঘিমাংশকে মেপেই করে থাকে। কোনো একটা অঞ্চলের বা স্থানের স্থানীয় সময় সেটা নির্ধারণ করার জন্য আমরা সেক্সট্যান্ট মিটার বা ক্রোনোমিটার দুটোকেই ব্যবহার করে থাকি, ঠিক আছে। এবং সেটা কীভাবে পরিমাপ করা হয়? দ্রাঘিমাংশ নির্ণয়ের মাধ্যমেই করা হয়ে থাকে। দ্রাঘিমাংশই নির্ধারণ করে যে সেই অঞ্চলের এখন বর্তমানে সময় কতটা হবে বা কী হতে পারে, ঠিক আছে। তারপর ক্যালোরিমিটার, না এটা হচ্ছে কালারিমিটার, কালার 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 থেকে এসেছে কালারিমিটার, রঙের তীব্রতা তুলনা করে এটা। কমিউটেটর কী জিনিস? কমিউটেটর হচ্ছে বৈদ্যুতিক পরিবাহের দিক পরিবর্তন করে এবং এসি ডিসিকে রূপান্তরিত করে, ঠিক আছে। কমিউটেটর কী করে? এসিকে ডিসিতে রূপান্তরিত করছে, এসিকে ডিসিতে রূপান্তরিত করে থাকে কি কে? কমিউটেটর। এবং আর একটা থাকে কে? আর একটা মাথায় আসছে না ওটা, রেজিস্টার থাকে যেটা কি করে, চার্জারে যেটা থাকে রেজিস্টার, সেটা কি করে ওই এসিকে ডিসিতে কনভার্ট করে দেয়, ঠিক আছে। তারপর ক্রায়োমিটার, ক্রায়োমিটার জিনিসটা কি? অত্যন্ত হচ্ছে ক্রায়োমিটার হচ্ছে নিম্ন তাপমাত্রা, অত্যন্ত নিম্ন তাপমাত্রা পরিমাপের জন্য আমরা যে থার্মোমিটার ব্যবহার করে থাকি সেই ধরনের থার্মোমিটারকে কি বলবো আমরা? ক্রায়োমিটার বলবো। কী ধরনের তাপমাত্রা মাপবো? যখন খুবই নিম্ন তাপমাত্রা যখন আমরা পরিমাপ করার কথা আসবে তখন আমরা যে থার্মোমিটার ব্যবহার করব সেটাকে বলবো ক্রায়োমিটার। ট্রন হচ্ছে কি একটি আহিত কণা তারক যা কণাকে উচ্চ শক্তিতে ত্বরান্বিত করতে পারে। একটি আহিত কণা তারক যা কণাকে উচ্চ শক্তিতে ত্বরান্বিত করতে পারে। অ্যাটোমিটার, দেখো সমস্ত কিন্তু ইম্পর্টেন্ট নয়, হ্যাঁ, যেগুলো এখানে রয়েছে সেগুলো সবই যে ইম্পর্টেন্ট সেটা নয়। যেমন ধরো এটা মানে অতটা ইম্পর্টেন্ট নয়, তবুও আমি কি বলছি বলে দিচ্ছি, কারণ এখন যা প্রশ্ন যেটা যেরকম দেখতে পাচ্ছি, কিছু এমন এমন কোশ্চেন যেগুলো দিচ্ছে সেগুলো আমরা সত্যিই করে মানে আমরা মানে সেগুলোকে এক্সপেক্ট করতে পারি না যে হ্যাঁ এটা আসতে পারে এরকম, ঠিক আছে। এমন এমন ধরনের কোশ্চেন আজকাল চলে আসছে, তো সেই কারণে আমি আর রিস্ক নিচ্ছি না, আমি সবগুলো কি তোমাদেরকে দেখে যেতে বলছি, বাট যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি বলবো যে হ্যাঁ এটা তো ইম্পর্টেন্ট, এটা তো জানা দরকার অবশ্যই, ঠিক আছে। যেমন ডায়নামো, ডায়নামো তোমাকে জানতেই হবে। ডায়নামো কী করে? ডায়নামো তোমার যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে, ঠিক আছে। আর এই যে এটা পড়ে নিয়ে আগেরটা কী ছিল, ডাইলাটোমিটার। ডাইলাটোমিটার কী করে থাকে একটু দেখে নিই। পদার্থের আয়তন পরিবর্তন পরিমাপ করে। কোনো একটা পদার্থের যে আয়তন সেটা পরিবর্তিত হলে সে আয়তনটা অ্যাকচুয়ালি কতটা পরিবর্তন হলো সেটাকে পরিমাপ করতে পারে কে? এই ডায়ালাটোমিটার, ঠিক আছে। তারপর হচ্ছে ডাইনামোমিটার, ডাইনামো বৈদ্যুতিক ক্ষমতা বা শক্তি পরিমাপ করে থাকে কি এই ডাইনামোমিটার। তারপর দেখো ইলেকট্রো এনসেফালোগ্রাম, ইলেকট্রো এনসেফালোগ্রাম এটা মস্তিষ্কের বৈদ্যুতিক কার্যকলাপ পরিমাপকে রেকর্ড করে। ইইজি ইলেকট্রো এনসেফালোগ্রাম, ঠিক আছে, ইলেকট্রো এনসেফালোগ্রাম কী করে? মস্তিষ্কের বৈদ্যুতিক কার্যকলাপ পরিমাপ ও রেকর্ড করে। ইলেকট্রোমিটার, ইলেকট্রোমিটার কী করে? বৈদ্যুতিক প্রবাহের খুব সামান্য বিভব পার্থক্য পরিমাপ করে। এই ইলেকট্রোমিটার কী করে? বৈদ্যুতিক প্রবাহের খুব সামান্য বিভব পার্থক্যকে পরিমাপ করতে পারে কে? এই ইলেকট্রোমিটার। বিভব পার্থক্য, পোটেনশিয়াল ডিফারেন্স, ঠিক আছে, যেটা ভোল্টামিটারও করে থাকে, কিন্তু যখন খুব অল্প মাত্রার কথা আসবে তখন এই ইলেকট্রোমিটার আমরা ব্যবহার করব, ঠিক আছে। ইলেকট্রোস্কোপ বৈদ্যুতিক আধানের উপস্থিতিকে শনাক্ত করে। কোনো বস্তুর মধ্যে, কোনো কণার মধ্যে, তার মধ্যে আধান বা চার্জ আছে কি নেই সেটা আমরা মানে বুঝতে পারবো কিসের মাধ্যমে? ইলেকট্রোস্কোপের মাধ্যমে বুঝতে পারবো। ইলেকট্রন মাইক্রোস্কোপ, ইলেকট্রো মাইক্রোস্কোপ দেখো একটা মাইক্রোস্কোপ নর্মাল হয়, একটা হয় ইলেকট্রো মাইক্রোস্কোপ, যেটার মাধ্যমে আমরা অতি সূক্ষ্ম জিনিসকেও আমরা দেখতে পাবো। আমরা একটা নর্মাল মাইক্রোস্কোপে যদি আমরা কোষকে দেখতে পাই, ইলেকট্রন মাইক্রোস্কোপে আমরা কোষের ভিতরে যে মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস ইত্যাদি জিনিসপত্রগুলোকে আমরা দেখতে পারবো এই ইলেকট্রন মাইক্রোস্কোপের মাধ্যমে, ঠিক আছে। তারপর দেখো, তারপর রয়েছে এন্ডোস্কোপ। এন্ডোস্কোপ তোমরা অনেকে দেখেছো বা শুনেছো হয়তো কখনো। এন্ডোস্কোপ কী করে? শরীরের ভিতরে যে অভ্যন্তরীণ অংশকে পরীক্ষা করতে বা দেখতে গলার মধ্যে দিয়ে ধরো একটা কোনো পাইপের মতো একটা ক্যামেরাকে পাঠিয়ে দেবে, তো ভিতরে যে ছবিটা, ইমেজটা, সেটাকে দেখার জন্য কম্পিউটারে সেটাকে ফুটিয়ে তুলবে, সেটাকে এন্ডোস্কোপ বলা হয়। তা কারো গলায়, কোনো বাচ্চা শিশুর গলায় ধরো কোনো পেনের ঢাকনা আটকে গেছে, সেটাকে কীভাবে দেখবে, কীভাবে আটকেছে, কেমনভাবে আটকেছে, সেটাকে দেখার জন্য, জাজ করার জন্য এই এন্ডোস্কোপ অনেক সময় ব্যবহার করা হয়ে থাকে।
আর এই পদ্ধতিটাকে এন্ডোস্কোপি বলা হয়। ফ্যাদোমিটার সমুদ্রের গভীরতা পরিমাপ করার জন্য এটা ব্যবহার হয়ে থাকে। ফ্যাদম থেকে এসেছে ফ্যাদোমিটার, ঠিক আছে। ফ্যাদম হচ্ছে একটা একক, 6 ফুটে এক ফ্যাদম হয়, যদি না ভুল বলছি আমি একবার চেক করে নেবো। ফ্লাক্স মিটার, ফ্লাক্স মিটার হচ্ছে চুম্বক ফ্লাক্স পরিমাপ করে থাকে ফ্লাক্স মিটার। গ্যালভানোমিটার, গ্যালভানোমিটার কী করে? বৈদ্যুতিক প্রবাহ পরিমাপ করে থাকে। গ্যালভানোমিটার কী পরিমাপ করে থাকে? বৈদ্যুতিক প্রবাহ পরিমাপ করে থাকে। অ্যামিটারও ঠিক একই রকমই কাজ করে, ঠিক আছে। হাইড্রোমিটার, হাইড্রোমিটার কী করে? তরলের আপেক্ষিক ঘনত্বকে পরিমাপ করে। হাইড্রোমিটার তরলের আপেক্ষিক ঘনত্বকে পরিমাপ করে এবং হাইগ্রোমিটার যেটা, সেটা আর্দ্রতা পরিমাপ করে থাকে। বাতাসের মধ্যে যে আর্দ্রতা সেটাকে পরিমাপ করতে সাহায্য করে কে? এই হাইগ্রোমিটার, ঠিক আছে। তারপর দেখো হাইড্রোফোন, হাইড্রোফোন পানির নিচে, পানি মানে এখানে জলের কথা বলছে, জলের নিচে শব্দকে পরিমাপ করার জন্য আমরা কোন জিনিসটা ব্যবহার করব? সেটা হচ্ছে হাইড্রোফোন ব্যবহার করব। হাইড্রোস্কোপ কী জিনিস? বায়ুমণ্ডলীয় আর্দ্রতার পরিবর্তন প্রদর্শন করে। বায়ুমণ্ডলীয় আর্দ্রতার যে পরিবর্তন, সেই পরিবর্তনটা প্রদর্শন করে কে? হাইগ্রোস্কোপ। হাইগ্রো শব্দটাই কিন্তু এই বায়ুমণ্ডলীয় আর্দ্রতার সাথে সম্পর্কিত। দেখো এখানে হাইগ্রো যখন ছিল তখন দেখো এখানে বায়ুমণ্ডলীয় আর্দ্রতারই কথা বলা হচ্ছে। হিপসোমিটার, হিপসোমিটার কী জিনিস? তরলের স্ফুটনাঙ্ক নির্ধারণ করতে ব্যবহৃত হয় এই হিপসোমিটার। তরলের স্ফুটনাঙ্ক নির্ধারণ করতে সাহায্য করে কে? এই হিপসোমিটার। কোন তরল কোন তাপমাত্রায় গিয়ে ফুটতে শুরু করবে সেটাকে বলে দিতে পারবে কে? এই হিপসোমিটার। বোঝা গেল? কাইমোমিটার, সরি মিটার নয় গ্রাফ, কাইমোগ্রাফ রক্তচাপ, হৃদস্পন্দনের মতো শারীরবৃত্তীয় গতিবিধি গ্রাফে রেকর্ড করে, ঠিক আছে। ল্যাক্টোমিটার দুধের বিশুদ্ধতা যাচাই করতে এর আপেক্ষিক ঘনত্ব পরিমাপ করে, ঠিক আছে। ল্যাক্টোমিটার কী করে? দুধের বিশুদ্ধতা যাচাই করতে, মানে ওর অ্যাকচুয়ালি ওর ডেন্সিটিটাকে চেক করে বলে দেয় যে এটা পিওর দুধ নাকি এর মধ্যে জল মেশানো আছে, বুঝতে পারলে তো? এটাই কার কাজ? ল্যাক্টোমিটারের কাজ। আর তোমরা জানো যে এর মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে দুধের মধ্যে। ম্যাকমিটার, ম্যাকমিটার কী জিনিস? দেখো ম্যাক হচ্ছে একটা নাম্বার হয় যে কোনো শব্দের যে তীব্রতা, মানে শব্দের কোনো একটা যন্ত্রের কোনো একটা শব্দের গতির সাপেক্ষে কোনো বিমান বা বলো কোনো বস্তু বলো তার যে গতি, তার যে স্পিড, সেটাকে বোঝানো হয় এই ম্যাকমিটারের সাহায্যে। ম্যানোমিটার, ম্যানোমিটার কী করে? গ্যাসের চাপ পরিমাপ করে। ম্যানোমিটার কী করে? গ্যাসের চাপ পরিমাপ করে। মাইক্রোমিটার, মাইক্রোমিটার কী করবে? অতি ক্ষুদ্র দ্রুত, ওই অতি ক্ষুদ্র দূরত্ব বা কণা পরিমাপ করে থাকে কিসের মাধ্যমে? মাইক্রোমিটারের সাহায্যে। আর ম্যানোমিটার কি বললাম? ম্যানোমিটার হলো গ্যাসের চাপ, এটা ইম্পর্টেন্ট কিন্তু খুবই, হ্যাঁ এটা ইম্পর্টেন্ট ম্যানোমিটার। তারপর মাইক্রোস্কোপ, মাইক্রোস্কোপের সাহায্যে তোমরা দেখলে কিছুক্ষণ আগে ইলেকট্রো মাইক্রোস্কোপ পড়লে, ওই মাইক্রোস্কোপ ইলেকট্রো মাইক্রোস্কোপ মোটামুটি একই কাজ, ছোটো জিনিসকে দেখার জন্য।
নেফেলোমিটার, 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 কি নেফেলোমিটার কি জিনিস? তরলে ভাসমান কণা দ্বারা আলোর বিচ্ছুরণকে কি বলা হয়? এই বিচ্ছুরণকে পরিমাপ করে কে? এই নেফেলোমিটার। ইম্পর্টেন্ট নয়। ওডোমিটারটা ইম্পর্টেন্ট। যানবাহনের অতিক্রান্ত দূরত্ব পরিমাপ করে কে? এই ওডোমিটার। ওডোমিটার এই যে বাইকে যে একটা দিকে থাকে না, যে কত কিলোমিটার চললো, বাইক যে কোনো গাড়ির মধ্যেই দেখতে পাবে ওডোমিটার লাগানো থাকে, যে কত কিলোমিটার চললো সেটাকে ওরা হিসাব করে দেয়, তো সেইটা কি ওডোমিটার বলা হয়। ওহম মিটার, ওহম, ওহম কিসের একক? রোধের একক। তো কী করবে ও? রোধ পরিমাপ করবে, ইজি। ওন্ডোটোমিটার ইম্পর্ট্যান্ট নয়, তবুও একবার বলে দিই। বিশেষ করে রেডিও ফ্রিকোয়েন্সি ব্যান্ড ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের কম্পাঙ্ক পরিমাপ করে থাকে কে? এই বিশেষ করে রেডিও ফ্রিকোয়েন্সি এবং রেডিও ফ্রিকোয়েন্সি ব্যান্ড এবং তার সাথে ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ কম্পাঙ্ক পরিমাপ করে থাকে এই ওন্ডোমিটার। পেরিস্কোপ, পেরিস্কোপ কী জিনিস দেখা যাক। পেরিস্কোপ হচ্ছে সমুদ্রের উপরের বস্তু দেখার জন্য সাবমেরিনে ব্যবহার করা হয়। সাবমেরিন কোথায় থাকে? জলের নিচে থাকে। তো ও যখন জলের নিচে রয়েছে তখন সমুদ্রের উপরে কোনো বস্তু আছে কিনা সেটা মাপবে কী করে? এই পেরিস্কোপের মাধ্যমে। অনেক সময় আসে পেরিস্কোপে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়, তো সমতল দর্পণ ব্যবহার করা থাকে। ফটোমিটার, ফটোমিটার কিসের সাহায্যে ব্যবহার করা, কিসের জন্য ব্যবহার করে? আলোর উৎস, উজ্জ্বলতা, তীব্রতা তুলনা করে। আলোর উৎস, উজ্জ্বলতা, তীব্রতা তুলনা করে, ঠিক আছে। তারপরে হচ্ছে পলিগ্রাফ, হৃদস্পন্দন ও রক্তচাপের মতো শারীরিক পরিবর্তন রেকর্ড করে, মিথ্যা শনাক্তকারী হিসেবে ব্যবহৃত হয়। এটা ভুল ভালো। পলিগ্রাফ মানে হচ্ছে তোমার লাই ডিটেক্টর যেটাকে বলি। লাই ডিটেক্টর মানে লাই মানে মিথ্যা কথা, আর ডিটেক্টর মানে ডিটেক্ট করে নেবে। অনেক সময় পুলিশরা ইউজ করে থাকে, অনেক সময় মানে এক্সট্রিম সিচুয়েশানে এগুলো ব্যবহার করে থাকে। যদি কেউ মিথ্যা কথা বলে তাহলে তার কিছুটা পরিবর্তন আসে, তার বডির মধ্যে কিছু পরিবর্তন, সেইটাকে ডিটেক্ট করে নেয় এবং জানিয়ে দেয় যে হ্যাঁ এই মিথ্যা কথা বলছে না সত্যি কথা বলছে। তো বোঝা গেল। তারপর দেখো কি রয়েছে, পিনোমিটার। হ্যাঁ, পিনোমিটার, পিকনোমিটার, পিকনোমিটার এটা কী জিনিস? তরলের ঘনত্ব এবং প্রসারণ সহগ নির্ধারণ করে। দেখো বাংলা স্পেলিংটা অনেক সময় ভুল রয়েছে দেখছি, তো সবসময় না এই ইংলিশটাকে প্রেফার করবে, ইংলিশে যেটা আসছে সেইটাকে দেখবে। তরলের ঘনত্ব এবং প্রসারণ সহগ নির্ধারণ করে কে? এই পিকনোমিটার, ঠিক আছে। পাইরোহেলিওমিটার, এটা ইম্পর্টেন্ট। পাইরোহেলিওমিটার দেখো, পাইরো কথার অর্থ হচ্ছে হাই, উচ্চ, হেলিও কথার অর্থ হচ্ছে, হেলিও মানে হচ্ছে এই যে হেলিও, হেলিও কথার অর্থ হচ্ছে সূর্য, সূর্যের সাথে সম্পর্কিত কোনো জিনিসকে তোমরা এই হেলিও দেখতে পাবে। সৌর বিকিরণের উপাদানগুলো পরিমাপ করে, উপাদান নয়, অ্যাকচুয়ালি সূর্যের যে বাইরের যে পরত সেইটাকে স্টাডি করার জন্য পাইরোহেলিওমিটার ব্যবহার করা হয়ে থাকে। এবং সূর্যের যে উপরিস্তরে যে করোনা লেয়ার যেটাকে বলা হয়ে থাকে, সেই লেয়ারের উষ্ণতা কত এবং বিভিন্ন আরও অনেক জিনিস এগুলোকে আমরা কি করে থাকি, বুঝতে পারি কিসের মাধ্যমে? এই পাইরো হেলিওমিটারের সাহায্যে। এটা উচ্চ তাপমাত্রার সাথে এই পাইরো শব্দটা। আর আমরা কিছু ক্রায়োজেনিক, ক্রায়োমিটার ইত্যাদি দেখলাম না, ওই ক্রায়ো কথাটা অতি নিম্ন তাপমাত্রার সাথে ব্যবহৃত হয়। অতি নিম্ন বললে ক্রায়ো, আর অতি উচ্চ তাপমাত্রার কথা বললে তখন বলবে পাইরো, ঠিক আছে। দেখো এখানে পরবর্তী একটা রয়েছে, দেখো পাইরোমিটার, পাইরোমিটার অত্যন্ত উচ্চ তাপমাত্রা পরিমাপ করে থাকে পাইরোমিটার। কোয়াড্রেন্ট, এটা কি? নৌচালনা এবং জ্যোতির্বিদ্যায় উচ্চতা ও কোণ পরিমাপ করে থাকে কে? এই কোয়াড্রেন্ট। র্যাডার, র্যাডার কী করে? রেডিও তরঙ্গের মাধ্যমে আগত বিমানের দিক ও দূরত্ব নির্দেশ করে থাকে। রেডিও মাইক্রোমিটার, রেডিও মাইক্রোমিটার তাপ বিকিরণ পরিমাপ করে। রিফ্র্যাক্সোমিটার ইম্পর্ট্যান্ট নয়। স্যালিনোমিটার, স্যালিনোমিটার দেখো স্যালিনিটি লবণতার সাথে সম্পর্কিত। স্যালিনিটি মাটির মানে সয়েলের স্যালিনিটি মানে কি, মাটিটা কতটা লবণাক্ত সেটা বোঝা যায় স্যালিনিটির মাধ্যমে। আমরা যে বলি না লবণ জলকে অনেক সময় দেখবে বাড়িতে অনেক সময় আমরা আমাদের ডায়রিয়া হলে অনেক সময় কী খাই, স্যালাইন জল খাই। তো ওই স্যালাইন, ওই স্যালিনিটি থেকেই এসেছে কথাটা, ঠিক আছে। তো এটা লবণের সাথে দ্রবণে লবণাক্ততা নির্ধারণ করে কি এই স্যালিনোমিটার, কতটা লবণ সেটা। এই দেখো সেক্সট্যান্ট মিটার, যেটা প্রথমে একবার তোমাদের বলছিলাম, সূর্য বা তারার উচ্চতা মেপে অক্ষাংশ এবং দূরবর্তী বস্তুর উচ্চতা নির্ণয় করতে সাহায্য করে। মানে অ্যাকচুয়ালি দ্রাঘিমাংশ নির্ণয় করে কে থেকে, কে? এই সেক্সট্যান্ট মিটার। অক্ষাংশ এবং দ্রাঘিমাংশকে মাপে কে, মাপতে পারে কে? এই সেক্সট্যান্ট মিটার, ঠিক আছে। আর সোনার, সোনার কি অনেকটা র্যাডারের মতোই, কিন্তু র্যাডার কী করে? র্যাডার বাতাসের মধ্যে কোনো বিমান টিমান ইত্যাদিকে ডিটেক্ট করে নিতে পারে। Radio action detection and range এরকম টাইপের একটা ইয়ে, তোমরা এটা নিচেরা সার্চ করে লিখবে, হ্যাঁ, র্যাডারের ইয়েটা কী। আর তোমরা এই যে সোনার, সোনার হচ্ছে পানির নিচে, পানি মানে জলের নিচে কোনো বস্তু যদি থাকে সেটাকে এই সোনারের মাধ্যমে সেটা ডিটেক্ট করা হয়, ঠিক আছে। আর স্পেকট্রোমিটার বর্ণালী পর্যবেক্ষণ বা রেকর্ড করতে ব্যবহৃত হয়। স্পেকট্রোমিটার বর্ণালী পর্যবেক্ষণ বা রেকর্ড করতে ব্যবহৃত হয়, ঠিক আছে। স্পেকট্রাম থেকে এসেছে স্পেকট্রোমিটার, ঠিক আছে। এই বর্ণালী বলতে ওই যে রং বেরঙি যে প্রিজম থেকে যে আলোর যে সাতটা আলো বেরোয় সেগুলোকে ইয়ে করতে, রেকর্ড করতে বা পর্যবেক্ষণ করতে কী ব্যবহার করা হয়? স্পেকট্রোমিটার ব্যবহার করা হয়। স্পেকট্রোস্কোপ, স্পেকট্রোমিটার একই জিনিস, বর্ণালী রেখার অবস্থান পরিমাপ করার জন্য। বর্ণালী শব্দটা কিসের সাথে? স্পেকট্রোমিটারের সাথে সম্পর্কিত।
স্ফেরোমিটার, স্ফেরোমিটার স্ফিয়ার থেকে এসেছে স্ফিয়ার। আমরা কি গোলককে কি বলি? স্ফিয়ার বলি না, ঠিক আছে? সার্কেল আলাদা জিনিস, সার্কেল হচ্ছে বৃত্ত, স্ফিয়ারকে কি বলি? গোলক। তো গোলীয় বস্তুর বক্রতা, কার্ভচার, সেটাকে পরিমাপ করে কে? এই স্ফেরোমিটার, ঠিক আছে? আর স্ফিগমোমিটার, স্ফিগমোমিটার তো স্ফিগমোম্যানোমিটার, অ্যাকচুয়ালি স্ফিগমোম্যানোমিটার বলা হয় পুরো নামটা। এটা এই তো এখানে তো এখানে জাস্ট স্ফিগমোমিটার দিয়ে দিয়েছে, তো এটা মনে রাখবে স্ফিগমোম্যানোমিটার, ঠিক আছে? তো এটাতে কী করা হয়? রক্তচাপ নির্ণয় করা হয়। তোমরা ডাক্তার দেখানোর সময় অনেকেই দেখেছো যে ডাক্তাররা একটা সেই পাম্প করে এবং ব্লাড প্রেশারটাকে চেক করে, ওইটাই হচ্ছে আসলে নাম হচ্ছে স্ফিগমোম্যানোমিটার। তারপর হচ্ছে স্টিরিওস্কোপ, স্টেরিওস্কোপ দ্বিমাত্রিক ছবি দেখার জন্য ব্যবহৃত হয় স্টেরিওস্কোপ। তারপরে হচ্ছে স্ট্যাথোস্কোপ, ইম্পর্ট্যান্ট। স্ট্যাথোস্কোপ কী করে? ওই তো ডাক্তাররা বুকের মধ্যে যেটা লাগিয়ে হৃৎপিণ্ডের আওয়াজ শোনে, সেটা কি আমরা কি বলি? স্ট্যাথোস্কোপ, ঠিক আছে? হৃৎপিণ্ড এবং ফুসফুসের শব্দ শোনার জন্য, ঠিক আছে, ডাক্তাররা ব্যবহার করেন। তারপরে তোমার এটা কি রয়েছে? স্ট্রোবোস্কোপ, দ্রুত চলমান বস্তু দেখার জন্য এটা ব্যবহার হয়, ঠিক আছে? এইগুলো তোমরা একটু দেখে নেবে। ট্যাকোমিটার, ট্যাকোমিটার শ্যাফটের ঘূর্ণন গতি, বিমান এবং মোটর বাইকের ব্যবহার করা হয় ট্যাকোমিটার। কোনো একটা জিনিস কতটা স্পিডে ঘুরছে সেটা আমরা টেকোমিটারের সাহায্যে বলে দিতে পারি। তারপর হচ্ছে টেকিওমিটার, এটা ইম্পর্টেন্ট নয়, এগুলো এইসব ঘূর্ণনের সাথে সম্পর্কিত। তারপর হচ্ছে ট্যানজেন্ট গ্যালভ্যানোমিটার, ট্যানজেন্ট এটা ডিসি ডাইরেক্ট কারেন্ট প্রবাহিত ইত্যাদি পড়া দরকার নেই। 70-এ হচ্ছে টেলিমিটার, দূরবর্তী স্থানের শারীরিক ঘটনা রেকর্ড করা হয় টেলিমিটার, টেলিমিটার এটাও পড়া দরকার নেই। টেলিপ্রিন্টার, টেলিপ্রিন্টার জানতে পারো যে আমি এখানে আছি, প্রিন্টারটা কোনো অন্য জায়গায় আছে, ইন্টারনেটের মাধ্যমে হোক বা অন্য কোনো তরঙ্গের মাধ্যমে হোক ওটা যুক্ত আছে। আমি কম্পিউটার এখানে এন্টার মারলাম, ওখানে প্রিন্ট আউট বের হয়ে গেল। তো মানে কি, যখনই দূরের কোনো জিনিসের কথা বলা হবে তখনই এই টেলি শব্দটা আসবে। টেলি শব্দটা দূরের কোনো, দূরবর্তী কোনো বস্তুর সাথে সম্পর্কিত, ঠিক আছে? টেলিভিশন মানে কি, দূরে কোথাও কিছু হচ্ছে আমরা বাড়িতে সেটা দেখতে পাচ্ছি, সেই জন্য টেলিভিশন বলছে। টেলিফোন মানে কি, দূরে কোনো মানুষ কথা বলছে সেটাকে আমরা এখানে বসে শুনতে পাচ্ছি। তো এই যে এই জিনিস, এই টেলি জিনিসটাই এটার সাথে সম্পর্কিত। প্রিন্টার মানে নর্মাল প্রিন্টার, টেলিপ্রিন্টার মানে কি, যেটা দূরে আছে, আমি এখানে কাজটা করলাম সেটাকে প্রিন্টার থেকে প্রিন্টিংটা করলাম কোথায়, কোনো দূরে গিয়ে প্রিন্টিংটা বেরিয়ে এলো, ঠিক আছে? টেলিস্কোপ, টেলিস্কোপটা দেখো মহাকাশের দূরত্ব, তোমরা জানো, অনেকেই জানো যে টেলিস্কোপ কী জিনিস হয়। তারা বিভিন্ন যে মহাজাগতিক বস্তু দেখার জন্য আমরা টেলিস্কোপ ব্যবহার করে থাকি, ভালোভাবে স্বচ্ছভাবে দেখার জন্য। থার্মোমিটার এটাও জানো। থার্মোস্ট্যাট কী জিনিস, একটি নির্দিষ্ট বিন্দুতে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, ঠিক আছে, থার্মোস্ট্যাট।
টোনোমিটার, টোনোমিটার কি? শব্দের তীক্ষ্ণতা বা পিচ পরিমাপ করার জন্য এই টোনোমিটার ব্যবহার হয়, ঠিক আছে। তারপর হচ্ছে ট্রান্সপন্ডার, ট্রান্সপন্ডার সংকেত গ্রহণ করে তাৎক্ষণিকভাবে উত্তর পাঠায়, ইম্পর্টেন্ট নয়। ইউডোমিটার ইম্পর্টেন্ট নয়, বৃষ্টির পরিমাপক যন্ত্র, রেন গেজ যেটাকে বলা হয়, রেন গেজ, বৃষ্টি পরিমাপক যন্ত্র হচ্ছে ইউডোমিটার, ঠিক আছে। আলট্রাসোনোস্কোপ, আলট্রাসোনোস্কোপ বা আলট্রাসোনোগ্রাফি ওই তোমরা সবাই জানো, মস্তিষ্কের টিউমার, হৃদরোগ শনাক্ত করতে আলট্রাসোনিক শব্দ ব্যবহার করা হয়। তো আলট্রাসোনিক বা ওই যে তোমার ওই যে ইউএসজি যেটাকে বলে, ইউএসজি আলট্রাসাউন্ড গ্রাফ বা আলট্রাসোনোগ্রাফি, ওই আলট্রাসোনোগ্রাফি ওই সেম আলট্রাসাউন্ড ব্যবহার করে যে ছবি কম্পিউটারে ফুটিয়ে তোলা হয় সেটাকে আলট্রাসাউন্ড বলা হয়, আলট্রাসোনোগ্রাফি বলা হয়ে থাকে, ঠিক আছে। ভেঞ্চুরি মিটার, ভেঞ্চুরি মিটার তরলের প্রবাহের হার পরিমাপ করার জন্য ব্যবহৃত হয়। তরলটা কতটা দ্রুত বা স্লো প্রবাহিত হচ্ছে সেটাকে কিসের মাধ্যমে মেপে থাকবো আমরা? সেঞ্চুরি মিটারের মাধ্যমে মেপে থাকবো। ভার্নিয়ার, ভার্নিয়ার কী জিনিস? স্কেলের ক্ষুদ্র উপবিভাগ মাপার জন্য। তোমাকে যদি বলা হয় একটা তোমাকে সেন্টিমিটার স্কেল দিলাম, সেন্টিমিটার যেখানে ভাগ করা রয়েছে, তোমাকে বললাম যে 0.0 মিলিমিটার মেপে দেখাও, তুমি কী করে মাপবে? মাপতে পারবে না। ওটার জন্য কী দরকার? তোমাকে ভার্নিয়ার স্কেল ভার্নিয়ার স্কেল তোমাকে আনতে হবে, ঠিক আছে। ভিসকোমিটার, ভিসকোমিটার তরলের সান্দ্রতা কতটা থিকনেস সেটা মেপে দেয় এই ভিসকোমিটার। ভিসকোমিটার অ্যাকচুয়ালি ভিসকোসিটি হচ্ছে ওই যে কোনো তরল কতটা ভিসকোসিটি রয়েছে সেটা মাপতে সাহায্য করে ওই ভিসকোমিটার। ভিসকোসিটি মানে ধরো যেমন ধরো সর্ষের তেল পাতলা, আবার তুমি যদি হানি নাও, মধু নাও, মধু তুলনা ওটা দুটোই কিন্তু তরল, কিন্তু ভিসকোসিটি কার বেশি? মধুটার বেশি। তো ওই জিনিসটাকে ভিসকোসিটি বলা হয়। থিকনেসটা যার বেশি সেটাকে ভিসকোসিটি বেশি বলবো। সেটা কে পরিমাপ করে থাকে? এই ভিসকোমিটার। আর কটা দেখে নাও। ভোল্টামিটার, ভোল্টামিটার দুটি বিন্দুর মধ্যে তড়িৎ বিভব পার্থক্য, বিভব পার্থক্য পোটেনশিয়াল ডিফারেন্স, ভোল্টামিটার ভোল্ট কিসের একক? ভোল্ট পোটেনশিয়াল ডিফারেন্সের একক বা বিভব পার্থক্যের একক। তো ওটা কি পরিমাপ করবে? ভোল্টামিটার তোমার বিভব পার্থক্য পরিমাপ করবে। ওয়াট মিটার বৈদ্যুতিক সার্কিটের ক্ষমতা পরিমাপ করে কে? এই ওয়াট মিটার। বৈদ্যুতিক সার্কিটের ক্ষমতাটাকে পরিমাপ করতে হবে। ক্ষমতার একক কি? ওয়াট। তো কি পরিমাপ করবে? বৈদ্যুতিক সার্কিটের ওয়াট, এই ক্ষমতা পরিমাপ করবে। ওয়েভ মিটার ইম্পর্টেন্ট নয়, রেডিও তরঙ্গের দৈর্ঘ্য পরিমাপ করে থাকে। যে রেডিও তরঙ্গ হয়ে থাকে তো ওই যে দৈর্ঘ্যটা, ওই দৈর্ঘ্যটা তোমার কতটা সেটা পরিমাপ করবে কে? এই রেডিও ওয়েভ মিটার, ঠিক আছে। তো এই ছিল আজকের আমাদের ভিডিওটা। এখানে মোটামুটি সমস্ত রকমের যন্ত্রের কার্যাবলীগুলো এখানে আলোচনা করলাম। এটা ইম্পর্টেন্ট, তোমাদের সামনে যে পরীক্ষাটা মার্চ মাসে হবে, খুব বেশি কিন্তু তোমার দেরি নেই। ভালো করে যদি দেখা যায় তোমাদের হাতে একটা মাসই টাইম, তো যতটা পারো নিজেকে তাড়াতাড়ি তৈরি করো। আর এগুলোকে খাতায় লিখলে লিখতে পারো, আবার আর দুবার দেখেও নিতে পারো, এমন কিছু টাইম লাগবে না, দু চারবার দেখে নিলেই এটা একদম একটা টপিক তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো পরবর্তী ভিডিওতে আমরা আবিষ্কার এবং আবিষ্কারকের ভিডিও এটা নিয়ে আসবো, ঠিক আছে? Okay, bye.